আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনারা? তো আজকে আমি আলোচনা করব Facebook এবং YouTube দুই জায়গা থেকে কীভাবে আপনি সফলতা পারবেন। অবশ্যই আপনি যদি আমার এই ভিডিওটি কন্টিনিউয়াস করেন, আপনি কিভাবে সফলতা পান না সেটা আমিও দেখব। তো আপনি অবশ্যই ধৈর্য সহকারে আমার ভিডিওটি কন্টিনিউয়াস করতে হবে। আমি ভিডিওর মধ্যে এমন কিছু টিপস আপনাদের শিখিয়ে দিব যে আপনার অল্প দিনেই আপনি দুই জায়গা থেকে সফলতা অর্জন করতে পারবেন। সেটা কিভাবে? প্রথম স্টেপ নাম্বার আমি যেটা বলি, নিয়মিত ফেসবুকে নতুন অবস্থায় 4টি ভিডিও দিবেন, রিলস ফটো দিবেন একটি এবং লং ভিডিও সপ্তাহে 2টি দিবেন। যদি এইগুলা কন্টিনিউয়াস টানা 3 মাস করতে পারেন, আপনি Facebook থেকে সফল হতে বাধ্য। এবং ফেসবুকের যে গাইডলাইন আছে এগুলো আপনি মেনে কাজ করতে হবে, তাহলে আপনি Facebook থেকে সফলতা অর্জন করতে পারবেন। এবং ফেসবুকে আপনি টানা 2 থেকে 2.5 ঘন্টা সময় Facebook অ্যাক্টিভ থাকেন, আপনি সফলতা পাবেন 100-র মধ্যে 100% আপনি লিখে রাখেন। যদি পান না তো আমার ইনবক্স করে জানাবেন। এই হলো ফেসবুকের সফলতার একটা টিপস আপনাকে বলে দিলাম। এখন আসি YouTube থেকে আপনি কেমনে সফলতা অর্জন করবেন। ভাই, আমার একটা YouTube channel Aliya tv 02, এটার মধ্যে প্রায় 69,000 সাবস্ক্রাইবার আমার প্রায় 4 মাসে ভাই আমি নিয়ে আসছি। কিভাবে? কারণ ইউটিউবও ভাই আপনি 3টা শর্ট ভিডিও দিবেন। কখন কখন দিবেন? আপনি সকাল 8টা থেকে 9টার মধ্যে একটি শর্ট ভিডিও আপলোড করবেন, আটটা শর্ট ভিডিও আপলোড করবেন আপনি বিকাল 4টা 30 মিনিটে, এবং একটা শর্ট ভিডিও আপলোড করবেন আপনি 7টার সময়। এইভাবে যদি কন্টিনিউয়াস আপনি 90 দিন দিতে পারেন, 3 মাস আপনি যদি এইভাবে ইউটিউবে শর্ট ভিডিও দেন, আপনি এখান থেকে 10 মিলিয়ন ভিউ গেইন করতে পারবেন। যদি 10 মিলিয়ন ভিউ কাউন্ট করতে পারেন, তাহলে আপনি ইউটিউবের মনিটাইজ পেয়ে যাবেন। কারণ ইউটিউবের শর্ত দুইটি আছে, একটা হলো 4000 ঘন্টা ওয়াচ টাইম, একটা হলো 10 মিলিয়ন ভিউ কাউন্ট করতে হবে। তো আপনি 4000 ঘন্টা ওয়াচ টাইম কাউন্ট করতে গেলে আপনার লং ভিডিওর প্রয়োজন, আপনি কিন্তু অনেক সময় ওখান থেকে চলে যায়। তো আমি সহজ পন্থা যেটা বললাম, শর্ট ভিডিও দেন, আপনি শর্ট ভিডিও দিয়ে 10 মিলিয়ন ভিউ কাউন্ট করতে আপনি পারবেন, এটা বলে দিলাম আপনাদেরকে। এবং আপনি মাঝে মধ্যে একটি লং ভিডিও দিবেন। এইভাবে যদি আপনি টানা 3 মাস Facebook এবং ইউটিউবও সময় আপনি দিতে পারেন, তাহলে আপনি এখান থেকে সফলতা অর্জন করতে পারবেন 100-র 100। এই হলো গুরুত্বপূর্ণ টিপস। আপনারা যদি এইভাবে কাজ করতে পারেন, আপনি এখান থেকে সফলতা অর্জন করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দেখা হবে নতুন কোনো পরবর্তী ভিডিও নিয়ে। খুদা হাফেজ।